একটা মানুষ চেয়েছিলাম, যে মানুষটা আমাকে ছাড়া কিছুই বুঝবে না। আমার মন খারাপের মুহূর্তে পুরো পৃথিবীকে একপাশে সরিয়ে রেখে শুধু আমার মন ভালো করার চিন্তায় থাকবে। চেয়েছিলাম ঠিক এমন একটা মানুষ, যার কাছে আমি হব সবচেয়ে আপন, সবচেয়ে জরুরি। অথচ সে মানুষটাই আজ আমার মন খারাপের সবচেয়ে বড় কারণ। যার কথা ভেবে হাসতাম এক সময়, আজ সেই আমার চোখ জলে ভিজে যাবার কারণ।